ইনসাইড আউটের অর্পি আর সৌহার্দ্যরা ট্যুরে গেছে কুলফিকে বাড়িতে কারোর কাছে রেখে। তো কুলফির মনের অবস্থা কী আছে? দেখো, আমার বাড়িতেও তো একটা পোষ্য আছে, তা কুলফির মনের অবস্থা কি হতে পারে না পারে, অন্ততপক্ষে আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করব। আরেকটা কথা, অর্পি একদম লাস্ট লাইনে একটা কথা বলেছে, গ্রাম থেকে উঠে আসা, একটা ছোট্ট গ্রাম থেকে উঠে আসা একটা সহজ সাদা সিধে সরল মেয়ে আজকে এই 6 লাখ সাবস্ক্রাইবারের পরিবার সম্পূর্ণ করেছে। আর 10 মিনিটের ব্লগ দেখে তোমরা কি করে তার বিচার করো? আর 10 মিনিটের ব্লগের ভেতরে আনন্দটা নাও, বাদ বাকি দেখো 10 মিনিটের ব্লগ অর্পি, তোমাদের এই 10 মিনিটের ব্লগ দেখে তোমাদেরকে মানুষ যে কীভাবে ভালোবাসে তোমরা জানো না। তোমাদের হাসিটা তাদের হাসি, তোমাদের কান্নাটা তাদের কান্না, তোমাদের কষ্টটা তাদের কষ্ট। তোমার জন্মদিনটা মনে হচ্ছে তার রিলেটিভ, কারো নিজের কারোর জন্মদিন। আজকে মানে আমাদের রিহুর খুশি, রিহুর একটু হাসি মানে তারা হাসছে, কুলফির এক খুশি তারা খুশি হচ্ছে, সৌহার্দ্যের উন্নতিতে মনে হচ্ছে তাদের রিলেটিভের উন্নতি হচ্ছে। তাই 10 মিনিটের ব্লগে তোমার ভালোটাই নেবে আর তোমার খারাপটা নেবে না, তা কী করে হয়? তো চলো স্কিপ করো না ভিডিওটা।
যার জন্য আমি এতগুলো কথা বললাম, যেটা হয়তো কোনোদিনও বলিনি, কখনো শেয়ার করিনি এইভাবে। আমি জানি না সৌহার্দ্য আদৌ এটাকে রাখবে কি না, বা এটার মধ্যে কতদূর কি কাটছাট হবে, কিভাবে তোমাদের কাছে যাবে, বাট কখনো আমি এইভাবে শেয়ার করিনি। আমি সত্যিই একটা গ্রাম থেকে বিলং করা খুবই মিডিওকর একটা মেয়ে, যে বাই লাক আজকে অনেক মানুষের ভালোবাসা পেয়েছে, আর সেই ভালোবাসা হারাতে ডেফিনেটলি আমার ভয় পায়। এই 6 বছর ধরে প্রচুর ক্রিটিসিজম ফেস করেছি, বাট লাস্ট কয়েকটা ব্লগে ওয়াজ টু মাচ। মানে হয় না একটা ধৈর্যের বাঁধ ভেঙে যায় আর মানুষ একটা এক্সট্রিম লেভেলে গিয়ে বার্স্ট আউট করে, সেরকমই কিছু একটা হয়েছে। তো জানি না কিভাবে নেবে। এনিওয়ে চলো টাটা বাই, ভালো থেকো।
গুড আফটারনুন ফ্রেন্ডস, না sorry good evening, good evening নয়, এখন প্রায় অনেকটাই রাত হচ্ছে। তো যাই হোক, আমি ভিডিওটা হঠাৎ করে আমার সামনে এলো, দেখতে দেখতে আমি ভাবছি কী ব্যাপার, কী হলো এদের। তা অর্পির কমেন্ট বক্সে প্রচুর ব্যাড কমেন্ট এসছে এবং সেটা নিয়ে এসছে কুলফিকে নিয়ে। দেখো, এদের ভিডিওটা আমি কম দেখি, কারণ এত সুন্দর সত্যিকার ফিনিশিংয়ের সহকারে ব্লগ করে। যদি কেউ নতুন ব্লগার হতে চায়, নতুন করে নিজেকে স্ট্যান্ড করতে চায়, যেমন আমি অর্ককেই বলেছি যে ইনসাইড আউটের ভিডিওগুলো দেখিস, খুব সুন্দর, ওখান থেকে ভিডিও প্রেজেন্ট কী করে করতে হয় অনেকটা জানতে পারবি। আমি অর্ককে, যেহেতু অর্ক নিউ ব্লগার হচ্ছে, তাহলে ওকে আমি মানে শিক্ষা হিসেবে মানে কোন বইটা ফলো করলে তুমি উন্নতির পথে এগোবে সেই হিসেবে কিন্তু আমি অর্ককে মানে ইয়ে করেছি যে ইনসাইড আউটের ভিডিওটা দেখতে।
হ্যাঁ, এবার কি হয়, টাকা যত আসে মানুষের অ্যাটিটিউড চেঞ্জ হয়, কথা বলার ধরন চেঞ্জ হয়, তাদের পোশাক আশাক চেঞ্জ হয়, তাদের চলাফেরা চেঞ্জ হয়, তাদের অনেক কিছু চেঞ্জ হয়। এই চেঞ্জগুলো না মানুষ চট করে নিতে পারে না। মানে তাদেরকে এমন একটাভাবে নর্মালভাবে দেখতে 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 তারা অভ্যস্তে পরিণত হয়ে যায়। তখন এই চেঞ্জগুলো তাদের দেখলে না মানুষের মানে ভাবে কি, ই মা এত নর্মাল লাইফ লিড করতো, এত সুন্দর, কি সুন্দর, তার ভেতরে এত স্নিগ্ধতা, ভালো মলিনতা, এত সুন্দর একটা স্বচ্ছ ব্লগ ছিল। দেখো এখন ওর বেশ একটু কথাগুলো কাট কাট হয়ে গেছে, একটু কথাগুলোর ভেতরে ছ্যান ছ্যান ব্যাপার, যেটা আমি দেখো তোমরা দেখবা সন্দীপ আর আমাদের ইয়ের ক্ষেত্রেও হয়েছিল। ওদের আগে ওরা কিন্তু ওদের ব্লগ কিন্তু ভীষণভাবে মানুষ ভালোবাসতো এবং গামলার কথাবার্তাও ভীষণ সুন্দর ছিল। কিন্তু ধীরে ধীরে গামলার চ্যানেল যখন গ্রো হয়ে গেল বা একটা জায়গায় ও কাট কাট ক্যাট ক্যাট করে কথা বলতো, যেটা মানুষ অপছন্দ করতো। এখানেই অর্পি নিজেই বলছে আমি ঠিক করে হয়তো গুছিয়ে বলতে পারি না বা এমন কিছু বলে ফেলি যেটা তোমাদের সামনে চলে আসে, সেটা তোমাদের পছন্দ হয় না। তো লাস্ট লাইনটা বলছিল ও একটা সাধারণ গ্রামের মেয়ে। তো সেই বিষয়টা নিয়েই একজন কমেন্ট করেছে, যেটা আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তুমি বললে তুমি গ্রামের মেয়ে, একটা ছোট্ট জায়গা থেকে আজ এই জায়গায় উঠে এসেছো। তুমি যদি নিজের রূপটাই মনে করতে তাহলে ডোমজুড়ে রিহুর থাকা নিয়ে বলতে না, ওখানে তো দুধ পাওয়া যায় না, তাই বোনের বিয়েতে এক রাতও নিজের বাড়িতে থাকুনি। যে মেয়ে জন্মস্থান নিজের বাড়ি নিজের শিকড় ভুলে যায়, তার মুখে আর যাই হোক এত ক্ল্যারিফিকেশান মানায় না। এই কমেন্টটা কিন্তু একটা মানে তোমরা ব্যাড কমেন্ট হিসেবে নিও না, এটা কিন্তু বাস্তব কথা। যে জন্মস্থান, জন্মের জায়গা, আমি আমার বাচ্চাকে কিভাবে মানুষ করেছি সেটা ম্যাটার করে না। কখনো কখনো বাচ্চাকেও বোঝাতে, যেমন ও বলল, অর্পি কিন্তু নিজের ভিডিওতেই বললো, সুন্দরভাবে বললো যে আমি বাচ্চাকে কীভাবে মানুষ করেছি। যেমন রিহু ওকে ছেড়ে অনেকক্ষণ থাকতে পারে, কাঁদে না, যেমন রিহু একা একা স্কুলে চলে গেছে, তেমনি বাচ্চাকে এগুলোও তো মানুষ করতে হয়, এগুলো তো মানুষ করার মধ্যে একটা জায়গা পড়ে যে না, আমরা যেখানে যাব নিজেদের রিলেটিভ বা যে পরিবেশ বা যে পরিস্থিতি, সেখানে ওকে অ্যাডজাস্ট করতে হয়। এক আধ দিন দুধ যদি না পাওয়া যায়, দুধ তোমাদেরকে সাথে করে নিয়ে যেতে হতো। আর অবশ্যই তোমাদেরকে যখন তোমার ফ্যামিলির লোক ইনভাইট করবে, রিহু কি খায় না খায় বা রিহুর লাইফস্টাইল কেমন সেটা বাপের বাড়ির লোক জানবে না, এটা তো হয় না। আর তারা সেইটা জোগাড় করে রাখবে না, তাও হয় না। হ্যাঁ, পরিবেশ, বোনের বিয়েতে গেলে যে সবসময় বাড়ির যেটা পরিবেশ সেটাই পাবো, সবসময় লাক্সারি লাইফ পাবো, এটা নয়। যখন আমরা আমাদের শ্বশুরবাড়ি যাই তখন কিন্তু ওখানটায় কমন পায়খানা বাথরুম থাকে, মানে ওটাই হচ্ছে প্রত্যেকের কমন টয়লেট থাকে, যেটা প্রত্যেকেই ইউজ করে। দূরে আগেকার মতনই দূরে পায়খানা বাথরুম মানে টয়লেট, দুটো বাথরুম আর ওয়াশরুম একসাথে, মানে পাশাপাশি ওয়াল দেওয়া আছে, এর গেট আলাদা এর গেট আলাদা, মানে এরকম সবাই ওটা যাবে। তা আমরা গেলেও তো ওটাতেই যাই, কিন্তু আমাদের এই বাড়িতে সবার আলাদা আলাদা টয়লেট।
তো সেই জায়গায় আমরা কিন্তু সবাই দেখো আলাদা আলাদা খাট, আলাদা আলাদা, ওর মতো অত হাইফাই লাইফ লিড করি না, কিন্তু যেরকম নর্মাল সেরকম তো আমরা আলাদা আলাদা আছি। হ্যাঁ, এইবার কুলফিকে নিয়ে বলবো, যেহেতু আমার বাড়ি পোষ্য আছে সেই কারণে এই বিষয়টা আমি তোমাদের কাছে একটু এক্সপ্লেন করছি আমার মতো করে। ওরা কোথাও ঘুরতে গেছে তিনজনা মিলে, বাচ্চাটাকে ওর পরিচিত কারোর কাছে রেখে গেছে, যেটা আগে যার কাছে রেখে গেছিলো সেই বছরে যে কোনো প্রবলেমে বা এবার নিতে পারেনি, তাই ওর বাড়িতে অন্য কাউকে এনে রেখে গেছে। দেখো ঘুরবে না এটা নয়, ঘুরতে তো অবশ্যই ওদেরও তো মন চাই ঘুরতে যাবে। তবে হ্যাঁ, কোনো পোষ্যকে যদি নাও একবার, সে তাকে ফেলে রেখে বাইরে ঘুরতে যাওয়া খুব মুশকিল কাজ। কারণ আমরা এই যে বিয়ে বাড়ি, আমার ননদের ছেলের বিয়ে, আমরা কিন্তু তিনজন যেতে পারিনি। অর্ক তো সেই সময় পরীক্ষা চলছিল, সেই জন্য অর্ক শর্মি তো যেতেই পারিনি, আবার আমিও যেতে পারিনি। আমি যেতে পারিনি তার কারণ বিস্কুট, কারণ ওকে কার কাছে রেখে যাব, যদি কেউ থাকেও তার কাছে ওকে কি সত্যি রেখে যাওয়া যাবে? কারণ 3-4 দিনের ব্যাপার বা 7 দিনের, অন্ততপক্ষে বিয়ে বাড়ি যাচ্ছে মানে বিয়ের একদিন আগে পৌঁছাতে হবে, বউ ভাত খেয়ে তার পরের দিন ফিরতে হবে, মানে 5-6 দিনের তো ধাক্কা। তাহলে 5-6টা দিন যতই পরিচিত মানুষ রেখে যাও না কেন, একটা পোষ্যকে বাড়িতে রেখে যাওয়া যায় না। এটা তুমি যতই বলো, একটা পোষ্যকে কারোর ভরসায় ফেলে রেখে যাওয়া যায় না। পোষ্য, আমি তোমাদের লাইভের মধ্যে একটা ভিডিও দেখাচ্ছিলাম, আচ্ছা এখানে আমি আরেকবার দেখাই। জাস্ট আমি বাড়ি না থাকলে, আমি বাড়ির বাইরে গেলে কিন্তু বাড়িতে সব সময় আমি মাম্পিকে অন্তপক্ষে রেখে যাই, আমি শুভর ভরসাতেও রাখি না বিস্কুটকে। কারণ আমি সবসময় জানি হয় বিস্কুটকে আমি ঠিক করে খেয়াল রাখতে পারবো, নয় বিস্কুটকে মাম্পি খেয়াল রাখতে পারবে, এর বাইরে কিন্তু ওকে খেয়াল রাখতে কেউ পারবে না। তোমাদেরকে এই লাইভটা আমি মানে একটু আগে আমার লাইভের মধ্যেও দেখাচ্ছিলাম।
আসো। হ্যাঁ পিঙ্কি, বিস্কুট ডাকছে, বাড়িতে আসো, বিস্কুট ডাকছে।
হ্যাঁ
হ্যাঁ পিঙ্কি, পিঙ্কি কই? পিঙ্কি দেখ তো। হ্যাঁ পিঙ্কি, পিঙ্কি, দেখেছিস ভালোবাসা কাকে বলে? আসো আসো আসো। হ্যাঁ পিঙ্কি আসো, পিঙ্কি আসো আসো।
দেখ দেখ, কি দেখ, কি দেখ, কি দেখ, কি দেখ।
হ্যাঁ পিঙ্কি আসো আসো আসো। পিঙ্কি কই? পিঙ্কি, পিঙ্কি কই? পিঙ্কি, পিঙ্কি কোথায়? পিঙ্কিকে চাস? পিঙ্কি, পিঙ্কিকে লাগবে? দেখেছিস পাগল হয়ে গেছে।
হুম।
এই যে এইটা আমি কেন দেখালাম, যেহেতু এই যে বললাম আমার বাড়িতে একটা পোষ্য আছে, তাই ওর ব্যাপারটা বুঝি। তুমি পোষ্যকে যেভাবেই ট্রেনিং দাও, যেভাবেই মানুষ করো, ওরা পৃথিবী একদিকে, ওদের ভালোবাসার মানুষ যাকে যে ওকে এনেছে সেই মানুষগুলো কিন্তু একদিকে। ঠিক আছে, কোথাও ঘুরতে গেলাম একদিন দুদিন ট্যুর আলাদা, যে এমার্জেন্সিতে গেছি কোনো প্রবলেমে বা যে কোনো, কিন্তু এইরকমভাবে আর ওর ভ্যাকসিন বা ওকে রেখে যাওয়া বা ওকে না নিয়ে যাওয়া, আমি এইসব প্রশ্নেই যাবো না ভাই। কারণ এখন এত উন্নত মানে সমাজ হয়ে গেছে, এত উন্নত ব্যবস্থা হয়ে গেছে, এখন যদি তুমি কোথাও ঘুরতে যেতে চাও, তুমি কিন্তু তোমার পেট, যাকে হোক পেট, তাকে নিয়ে যেতে পারো, কারণ কোনো অসুবিধা নেই। তার জন্যে এখন আলাদা, এখন প্লেনেও পশু যাওয়ার জন্যে আলাদা ব্যবস্থা আছে, ট্রেনেও আছে। কারণ আমরা কিছুদিন আগে কাকে দেখলাম ট্রেনে করে কেবিন রুম ভাড়া করে নিয়ে আসলো, যতদূর সম্ভব, হ্যাঁ আমাদের ইয়ের সেই মিলিয়ন চ্যানেলের ওনারকে, যার ছেলের পৈতেতে এরা গেছিলো, তাকেও দেখলাম একটা কেবিন রুম পুরো ভাড়া করে ওকে নিয়ে চলে এলো, ওর পশুকে নিয়ে এসছে। কারণ সত্যিকারের এই বাচ্চা, এই পোষ্য পোষা খুব চাপ, আর এদেরকে ফেলে তুমি বাইরে বেশি দিন যদি থাকো, এরা মনে মনে কষ্ট পায়, পাবেই, যতই বলুক। যে বলে না ভিউয়ার্সরা বলেছে ওর চোখ দেখো, ওর চোখ, চোখ কথা বলে, পশুরা তো মুখে বলে না, পশুদের চোখের ভাষা, পশুরা যেটা করে চোখের ভাষায় বলে। তো এই যে মানে অর্পি হয়তো প্রচুর ব্যাড কমেন্ট পড়েছে, যেহেতু ওরা লং ট্যুর করছে, এবার কদিনের ট্যুরে গেছে না গেছে আমি কিন্তু এইসব ব্যাপারে কিছুই জানি না। তবুও আমি আমার যেহেতু বাড়িতে পশু আছে, সে পোষ্য সংক্রান্ত পোষ্যকে নিয়ে যেটা ফিল, আমরা যেটা অনুভব করি, আমি শুধু সেটা শেয়ার করলাম। বাদ বাকি ওর চ্যানেলের মালিক বা ওর প্রচুর ইনকাম, ওর সেই ইনকামের টাকা দিয়ে ও আরও একটা বুটিক খুলছে, সেই কারণে যে তোমরা ওকে অহংকারী বলছো, হ্যান বলছো ত্যান বলছো, আমি ওগুলোতে যাবো না। কারণ ইনসাইড আউট আজকে 6 লাখ সাবস্ক্রাইব কমপ্লিট করছে, নিশ্চয়ই ওর ভিডিওর ভেতরে ভালো কিছু তো আছে। কারণ নিট অ্যান্ড ক্লিন একটা ব্লগ দেখায় আমি দেখেছি যে শো আপ, যেটাকে লোকের সামনে যে শো আপটা, সেটা কিন্তু কম করে, এটা কম করে। কারণ ওদের রান্নাঘর যেমন আছে তেমনইভাবে কী রান্না হচ্ছে সেটা দেখায়। অর্পিকে আমি ন্যাচারাল পোশাকেই দেখেছি, বাড়িতে যেমন আছে তেমনই তোমাদের দেখায়। সৌহার্দ্য প্রচুর পরিশ্রম করে, সেটাও যথেষ্ট পরিমাণে দেখলে বোঝা যায় যে ও প্রচুর পরিশ্রম করে একটা বাচ্চাকে সুন্দরভাবে মানুষ করছে। কারণ রিহুকে সত্যি খুবই ভালো লাগে, প্রচুর মানুষ রিহুকে ভালোবাসে, যেটা নিয়ে কোনো মানে মানে প্রশ্নই আসে না। তবে এখন দেখলাম ইদানিংকালে ওদের ফ্যামিলি নিয়ে বেশ একটা কন্ট্রোভার্সি চলছে। কারণ কিছুদিন আগেই রিহুর দিদিকে কেউ ব্ল্যাঙ্ক কল করছিল এবং আজে বাজে কথা বলছিল। আসলে না ভিউয়ার্সরা, এই যে তুমি অর্পি একটা কথা বলেছিল যে 10 মিনিটের ব্লগে তোমরা কি সব জানতে পারো, তোমাদের আমরা ইন্টারেস্টিংটা তুলে দিই, তোমরা জাস্ট ফর ওটা দেখো, আনন্দ নাও, পার্সোনালি যেও না। এটা হয় না অর্পি। যখন তোমাদের ব্লগ দেখতে থাকে না মানুষ, তখন মনে হয় ওই সংসারটা তোমার থেকে তাদের বেশি।
এটা বাস্তব। কারণ তারা মন প্রাণ দিয়ে, তারা তাদের সংসারের প্রয়োজনীয় কাজ বন্ধ রেখেও তোমার ব্লগ দেখে। ইনসাইড আউটের ব্লগ এসে গেছে, দেখি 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 কি দিল। আজকে যখন তুমি কষ্ট পাও তখন কিন্তু এই ভিউয়ার্সরাও কষ্ট পায়। আজকে যদি যখন তুমি হাসো তখন এই ভিউয়ার্সরাই হাসে। যখন ওর রিহু হাসে, রিহু খেলা করে, তখন এই ভিউয়ার্সদের মনও সেই রকমই করে খেলতে শুরু করে দেয়। এই তুমি যখন কুলফিকে নিয়ে আদর করো তখন মনে হয় যেন ওরাও কুলফিকে আদর করছে। এই ভালোবাসাটা, পূজাকে প্রচুর মানুষ ভালোবাসে, প্রচুর মানুষ। আমি দেখেছি পূজার কথাবার্তা, পূজার ভেতরে যে ইনোসেন্ট, যে একটা ভীষণ একটা মানে কি বলে না, একদম ওর নিষ্পাপ যে কথাবার্তা, হাসি, যে ওর ভেতরে একটা আলাদা মানে আকর্ষণ, যে ও যেমন আছে, ও যেমন থাকে, ও যেভাবে আছে, ওর সেভাবেই সেই জিনিসগুলোই মানুষ দেখতে ভালোবাসে। তো সেটাই বললাম, ইনসাইড আউট কিন্তু আমার পার্মানেন্ট মানে ইয়ে নয়, কারণ ওর ভেতরে আমি ভীষণ বললাম তো, আজকেই বললাম তো, আমি আমার ছেলেকেও ব্লগিং যখন করছি, আমি কিন্তু আমার ছেলেকেও ব্লগ শেয়ার করেছি যে এরকম ব্লগিংয়ে ভালো করে এদের ব্লগগুলো খেয়াল কর, মানে কিভাবে ক্যামেরা করতে হয়, কিভাবে নিজেকে ক্যামেরায় প্রেজেন্ট করতে হয়, কিভাবে মানুষের সঙ্গে কথা বলতে হয়, গুছিয়ে কথা বলাটাও দরকার। তুমি একটা বড় চ্যানেলের মালিক হবা, কিন্তু সেখানটা তুমি গুছিয়ে কথা বলতে পারি না, না তুমি যেমন বুটিক চালাতে পারছো, তোমার এত বড় একটা রেস্টুরেন্ট চালাতে পারছো, তুমি এত সুন্দর সংসারকে ম্যানেজ করছো, তোমার শাশুড়ি নেই, তুমি তোমার শ্বশুরেরও যথেষ্ট খেয়াল রাখে, এটা বললে মানবো না। এবং শ্বশুরকেও দেখলাম বেশ ওনাদের মনে হয় ওই ইয়ে নিয়েও কোনো প্রবলেম হয়েছিল, দুদিন না কদিন আগে দেখছিলাম ওনার বাড়িতে যে থাকতো কি যেন, তাকে নিয়েও কোনো প্রবলেম হয়েছিল যে তাকে দেখায় না কেন, তার বাড়িতে গিয়ে আবার তাকে দেখালো মনে হয় সৌহার্দ্যর বাবা। মানে এখন একটু ফ্যামিলিটা আসল ব্যাপার, ভিউয়ার্সটা এমনভাবে দেখে দেখে অভ্যস্ত, তার ভেতরে কিছু না কিছু একটু 19-20 দেখলে ভিউয়ার্সরা কোশ্চেন তোলে, আর ভিউয়ার্সদের কোশ্চেন তোলার রাইট আছে। আজ তুমি যে জায়গায় পৌঁছেছো সেই জন্যে এই ভিউয়ার্সদের অবদান প্রচুর প্রচুর। তোমাকে ভালোবাসা, তোমার সঙ্গে দেখা করতে যাওয়ার জন্য, তোমার কফি হাউসে যেখানটা খুলেছো বা যে ক্যাফে, সেখানটা দাম যাই হোক, কিন্তু তোমাকে দেখার জন্য প্রচুর মানুষ যায়, তোমার রেস্টুরেন্টে খায়, তোমার সঙ্গে সময় কাটায়, তোমার সঙ্গে একটু তোমার সঙ্গে একটা ছবি তুলতে হোক বা একটা ছোট্ট করে ব্লগিংয়ের মধ্যে তোমাকে ক্যাপচার করার জন্য হোক, এই ভালোবাসা প্রচুর মানুষ এই উঠতে এই সাধারণ মানুষই লাগে। দেখো আজকে ভোটের রেজাল্ট বেরিয়েছে, এই প্রত্যেকটা মানুষের বুক ডিপ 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 করছে, এক একটা ভোট অমূল্য সম্পদের মতন, এক একটা ভোট। তাই এদেরকে ইগনোর করা যায় না। কিছু মানুষ তো আছে এমনও যে মানে পারছে না, তার শরীরের অবস্থা শেষ, তবুও এই ভোটের প্রার্থীরা যারা ভোট ইয়ে করে তারা গাড়ি পাঠিয়ে গাড়িতে করে তুলে নিয়ে অন্ততপক্ষে একটা বোতাম টিপে আসুক।
তেমনি এই জনগণ, এই প্রত্যেকটা ভিউয়ার্স যারা নেগেটিভ কমেন্ট করুক বা পজিটিভ, প্রত্যেকটা ভিউয়ার্স তোমার কাছে অমূল্য হওয়া উচিত। তোমার ভালো দেখলেও যেমন বলবে, তোমার মন্দটাতেও বলবে। সেই মন্দটাতে তর্ক না করে কোথায় হয়েছে প্রবলেমটা সেটা সলিউশন বের করা উচিত। আমি জানি সবার কথা সহ্য হয় না, অনেক সময় কথা সহ্য হয় না, ব্যাড কমেন্টের অ্যান্সার দেওয়া হয়ে যায়। কিন্তু কুলফির ব্যাপারে যদি কেউ এরকম কমেন্ট লিখে, আমি বলবো পোষ্যকে বাড়িতে ফেলে রেখে ট্রিপ করা এটা কিন্তু অসম্ভব ব্যাপার। কারণ সে এক দুদিন ম্যানেজ হয়ে যায়, ঠিক আছে, খুব এমার্জেন্সি, কিন্তু লং ট্যুর হলে না এটা সত্যিকারেরই ওকে কষ্ট দেয়া। আবার তুমি যে ট্যুরে নিয়ে যাবা, এই যে নানান জায়গায় নানান নানান হোটেলে নিয়ে যাওয়াটাও কিন্তু একটা কষ্টদায়ক ব্যাপার। এটা কষ্ট নয় আমি বলবো না, কারণ যেখানে যেখানে যাবে সেখানে সেখানে ওকে বয়ে নিয়ে যাওয়া। এই যে যখন যারা কেউ পোষ্য নেয় তখন ওই যে ছোট্ট পাপি থাকে না, ছোট্ট থাকে তো, ওকে বাচ্চারাই মানে কিউট। এই যে রিহু কি কিউট, এই যে আমাদের কৃষাণু ভীষণ কিউট, এই তো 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 কথা, এই যে ওর মা কথা বলে যাচ্ছে, রিহু কিন্তু কন্টিনিউ ওর মাকে আসছে আদর করছে। এই যে এই ছোট্টবেলায় ছোট্ট পাপি, মানে এদেরকে এত কিউট হয়, তখন যেন মনে হয় এদের জন্য আমরা প্রাণও দিয়ে দেবো। কিন্তু যখন যখন ধীরে ধীরে বড় হয় না, তখন এরা পথের গলার মনে হয় পায়ে বেড়ি এরকম। দেখো আমি এইবার বুঝতে পারছো আমি কেন অর্ককে আমার কাছে রাখিনি। অনেকেই ভাববে, দেখো অবলা জীবকে আমি জানি না, আমি ওকে ফেলতে পারবো না। আমি ও যত আমার এমার্জেন্সি কাজ হোক, যদি যত দরকারি কাজ পড়ুক, যদি মাম্পি না থাকে আমি সব কাজ ক্যান্সেল করে দিই। আবার যদি দরকারি কাজে মাম্পির থাকে তখন আমার কাজ ক্যান্সেল থাকে, আর যদি আমার কোথাও দরকারি পড়ে তখন মাম্পিকে কাজ ক্যান্সেল করতে হয়। কারণ আর বিস্কুটকে হয় মাম্পি দেখবে, নয় আমি দেখব। এটা আমার কথা, আমাদের কথা, জানি না কতটা তোমাদের ভালো লাগবে। তবে অর্পিকে বলবো, তিল তিল করে তাল হয়, বিন্দু বিন্দুতে সিন্ধু হয়। তোমাকে তোমার ভিউয়ার্স ভালো বা যেটাই বলুক, অ্যাডভাইস যেটাই দেবে, সেটা কোথাও না কোথাও তোমার ভালোর জন্যই দেবে, কারণ তারা তোমাদেরকে ভালোবাসে। আর আজকে 6 লাখ সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়েছে তাদের ভালোবাসাতে। তাই অবশ্যই যদি পশুর ব্যাপারটাই, এটা একটা ভীষণ কঠিন জায়গা আর একটা ভীষণ ইমোশনস জড়িয়ে আছে এখানটায়। তারা কষ্ট পাচ্ছে, তোমার যতক্ষণ না কুলফিকে তোমাদের সাথে না দেখছে না, তারা কষ্ট পাচ্ছে, তাদের ভেতরে অস্বস্তি হচ্ছে যে কুলফির মনে হয় খুব কষ্ট হচ্ছে। এবং তুমি যতই বলো যে ওকে এইভাবেই রাখা হয়েছে, ওকে এইভাবেই মানুষ করা হচ্ছে, না, হয় না। ও মা বাবা মানে মা বাবা, ও মা বাবা ছাড়া পৃথিবী তুমি যতই সুখ স্বাচ্ছন্দ্যে রাখো বা বাড়িতে কাউকে রেখে আসো, ওরা মিস তোমাদেরকেই করছে। চলো টাটা, ভুল বললে ক্ষমা করে দেবেন, আর যদি আমার কথার সঙ্গে সহমত হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। টাটা।